প্রিয় ভাই আমার বন্ধু বা ভাই আমার জীবনটা ছিল অনেক বিলাসিতা জীবন আমার একটা মোটর সাইকেলের শোরুম ছিল বহুত লোক ছিলে পান্তি আমার একটা মোটর সাইকেলের শোরুম ছিল আমার একটা বাড়ি ছিল আমি খুব সব করে একটা বাড়ি করেছিলাম আমার এই মোবাইলে খেলা করে আমার এই এক শোরুম চলে গেছে আমার বাড়ি চলে গেছে আমার এই দিশা দেখে যদি কোনো লোক যদি কোনো লোক একজন ব্যক্তি ভালো হ্যাঁ যান কত টাকা নিয়ে যান আমি তো রিসার্চ করেছি এই মাথায় আমার নিজের কর্ম করা ছিল আমি এত মানুষ কর্ম করে বানাইছিলাম আল্লাহ পাক আমার দিছিল অসৎ পথে কেউ কোনোদিন বড় লোক হতে পারে না রাতারাদিকে বড় লোক হতে পারে না কোন মানুষ এইটা দেখে চাল এইটা দেখে সব শিক্ষাগণ করবে জীবনে কেউ জoa না